নমস্কার বন্ধুরা, গল্পের রবিবারে চলে এসেছি আমি নতুন গল্প নিয়ে। শিশু থেকে বৃদ্ধ সকলেই হাস্য কৌতুক গল্প শুনতে খুব ভালোবাসে। আমি চেষ্টা করি সবাইকে একটু আনন্দ দিতে আমার এই গল্পের মাধ্যমে। আজকে যে গল্পটা শোনাবো সেই গল্পের নাম পুতুলের ভোজ। গল্পের লেখক সুকুমার রায়। আজকে শুনবো আমরা পুতুলের ভোজ। পুতুলের মা খুকি আজ ভয়ানক ব্যস্ত সে। আজ কিনা ছোট্ট পুতুলের জন্মদিন, তাই খুব খাওয়া দাওয়ার ধুম লেগেছে। ছোট্ট টেবিলের ওপর ছোট্ট ছোট্ট থালাবাটি সাজিয়ে তার মধ্যে কি চমৎকার করে খাবার তৈরি করে রাখা হয়েছে। তার চারিদিকে সত্যিকারের ছোট্ট ছোট্ট চেয়ার সাজানো রয়েছে পুতুলেরা বসে খাবে বলে। খুকির যে ছোট দাদা, তার কি না বয়স সাড়ে চার বছর। তাই সে বলে, পুতুলরা খেতেই পারে না, তাদের আবার জন্মদিন কি? কিন্তু খুকি সে কথা মানবে কেন? সে বলে, পুতুলরা সব পারে। কে বলল পারে না? কে বলল যে কখনো কোনো দিন তারা কথা বলে না, কখনো কোনো দিনও তারা খায় না? খোকা পুতুলের যখন অসুখ করেছিল তখন সে কি মা মা বলে কাঁদত, তাই না? নিশ্চয়ই কাঁদত। তা না হলে খুকি জানল কি করে যে তার অসুখ করেছে? খুকির দাদা এসবের জবাব দিতে পারে না, তাই সে বোকা মেয়ে, হাঁদা মেয়ে বলে মুখ ভেঙচিয়ে চলে যায়। খুকি গেল তার মার কাছে নালিশ করতে। মা সব শুনে টুনে বললেন, সব সময় সকলের কাছে কি পুতুলেরা জ্যান্ত হয়? যেদিন দেখবি পুতুল সত্যি করে খাবার খাচ্ছে, সেদিন ছোট দাদাকে ডেকে দেখিয়ে দিবি। খুকি বলল, আজকে যদি ওরা জেগে উঠে খাবার খেতে থাকে তাহলে কি মজাই হবে। আমার বোধ হয় রাত্রিরে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন তাদের দিন হয়, তা না হলে আমরা তো দেখতে পেতাম। সেই যে একদিন টিনের তৈরি দুষ্টু পুতুলটা খাট থেকে পড়ে গিয়েছিল, নিশ্চয়ই ওরা রাত্রে উঠে মারামারি করছিল, তা না হলে খাট থেকে পড়ে গেল কেন? আজ থেকে আমি ঘুমোবার সময় খুব ভালো করে কান পেতে থাকব। পুতুলের জন্মদিন, কি চমৎকার খাবার দাবার, ময়দার মিঠাই, ময়দার পিঠে, ছোট্ট ছোট্ট নারকেলের মোয়া আর ছোট্ট ছোট্ট গুড়ের টিকলি, এমনি সব আশ্চর্য আশ্চর্য জিনিস। রাত্রে শোয়ার আগে খুকুই পুতুলদের ঝেড়ে মুছে নাইয়ে খাইয়ে ঘুম পাড়ালো আর বলে দিল, এই দেখো খাবার টাবার সব রইল, রাত্রে উঠে খেয়ে নিও। কোথায় কে বসবে, ঝগড়া করলে কে কি শাস্তি পাবে সব বলে তারপর দুষ্টু পুতুলটাকে খুব বকে ধমকে আর ছোট্ট পুতুলকে জন্মদিনের জন্য খুব খানিকটা আদর টাদর করে তারপর খুকি গেল বিছানায় শুতে। যেমনি শোয়া অমনি ঘুম। খুকিও ঘুমিয়েছে আর অমনি ঘরের মধ্যে কাদের টিপ টিপ পায়ের শব্দ শোনা যাচ্ছে। তাদের একজন খুকুমণির জুতোর কাছে, ঘরের কোণে, ছবির বইগুলোর কাছে, পুতুলদের চাদর ঢাকা খাটের কাছে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এটা ওটা শুঁকছে আর কুটুর কুটুর করে এতে ওতে কামড়ে দিচ্ছে। খানিকটা বর্ণপরিচয়ের পাতা খেয়ে দেখল, ভালো লাগে না। জুতোর ফিতেই চিবিয়ে দেখল, তার মধ্যে কিচ্ছু রসটস নেই। টিনের পুতুলটাকে কামড়িয়ে দিল, ওরে বাবা কি শক্ত। এমন সময় হঠাৎ অন্ধকারে তাদের চোখ পড়ল টেবিলে সাজানো ওসব কী রে? দৌড়ে টেবিলের উল্টে এক লাফে টেবিলের উপর চড়ে বসল। একটুখানি শুকেই ব্যস্ত হয়ে সবাই কিচকিচ কিচকিচ কিচকিচ, তার মানে ওগো শিগগিরই এসো এসো দেখে যাও। অমনি টিপটপ টুপটুপ ট্যাপ ট্যাপ থপ থপ করে সেই রকম আর একটা এসে হাজির। ঠিক সেই রকম লোমে ঢাকা ছাই রং, সেই রকম সরু ল্যাজ, আর সেই রকম চোখা চোখা নাক আর মিটমিটে কালো কালো চোখ। দুজনের উৎসাহ আর ধরে না, টপাটপ খাচ্ছে আর তাদের ভাষায় কেবলই বলছে, এটা খাও ওটা খাও, এটা কি সুন্দর ওটা কি চমৎকার। এমনি করে দেখতে দেখতে জন্মদিনের যত খাবার সব চেটেপুটে শেষ। সকালবেলায় খুকি উঠলে দেখল, ওমা কি আশ্চর্য, সব খাবার শেষ হয়ে গেছে। কখন যে পুতুলগুলো জেগে উঠল, কখন যে খেলো আর কখন যে আবার ঘুমোলো, কিছুই সে টের পায়নি। খেয়েছে খেয়েছে সব খাবার খেয়েছে বলে সে এমন চেঁচিয়ে উঠল যে মা বাবা ছোটদা বড়দা সবাই ছুটে এসে হাজির। ব্যাপার দেখে আর খুকির কথা শুনে সবাই বলল, তাই তো, কি আশ্চর্য। খালি ছোটদা বলল, তা বই কি, ও নিজে খেয়ে এখন বলছে পুতুল খেয়েছে, দেখো তো কি অন্যায়। আসলে ব্যাপারটা যে কি তা কেবল মা জানেন আর বাবা জানেন, কারণ তারা ঘরের কোণে ইঁদুরের ছোট্ট ছোট্ট পায়ের দাগ দেখেছিলেন।
কিন্তু সে কথা খুকিকে যদি বলো, সে কখনো তোমার কথা বিশ্বাস করবে না। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগছে গল্প পাঠ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে কোনো গল্প আপলোড করলে তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরবর্তী রবিবার আর একটি গল্প নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন, গল্পে থাকুন।